ভারতের বিপক্ষে ঘরের মাঠে খেলতে নামছে বাংলাদেশ। ইতোমধ্যে নির্ধারিত হয়েছে সময়সূচিও। প্রথমে শোনা গিয়েছিল পাকিস্তান আসবে বাংলাদেশে, তবে এরপর ঘোষণা হলো শুধু পাকিস্তান নয়, ভারতকেও আতিথ্য দিবে টাইগাররা। সেক্ষেত্রে ভারত বাংলাদেশের ম্যাচ ও সূচি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ভারত ও বাংলাদেশের মধ্যে সিরিজ আয়োজন বরাবরই রোমাঞ্চকর এবং প্রতীক্ষার ব্যাপার। তবে এবার পরপর দুই বছর বাংলাদেশ সফর করছে বর্তমান আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ও টি টোয়েন্টি বিশ্বজয়ীরা। আইসিসির ফিউচার ট্যুর প্রোগ্রামের অধীনে পরবর্তী ওয়ানডে বিশ্বকাপের আগে ভারত সাতাশটি ওয়ানডে খেলবে। এর মধ্যে চলতি বছর নয়টি এবং বাকি আঠারো ওয়ানডে হবে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে। পরবর্তীতে দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের আসর বসবে দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া ও জিম্বাবুয়েতে। ভারত মেগা টুর্নামেন্টটির আগ পর্যন্ত নিজেদের ওয়ানডে সিরিজ খেলার প্রাথমিক পরিকল্পনা করেছে, তবে তাদের সেই এফটিপি সূচিতেও পরিবর্তন আসতে পারে। পরিকল্পনা অনুযায়ী চলতি বছরের অগাস্টে বাংলাদেশে সফর করবেন রোহিত, কোহলি, বুমরারা, যেখানে টাইগারদের সঙ্গে তাদের তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার কথা রয়েছে। পাশাপাশি টি টোয়েন্টি সিরিজও খেলবে তারা। এছাড়া দুই হাজার পঁচিশ সালে আরও দুটি ওয়ানডে সিরিজ রয়েছে ভারতের। অক্টোবরে অস্ট্রেলিয়ার মাটিতে এবং নভেম্বরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে সিরিজ খেলবে। সূত্র মতে ভারত বাংলাদেশে আসবে তেরোই অগাস্ট। সতেরোই অগাস্ট প্রথম ওয়ানডে ম্যাচে মিরপুরে মাঠে নামবে দুই দল। এরপর কুড়ি অগাস্ট দ্বিতীয় ওয়ানডেতেও মিরপুরে মাঠে নামবে ভারত বাংলাদেশ ও চব্বিশে অগাস্ট তৃতীয় ওয়ানডেতে চট্টগ্রামের মাঠে নামবে বাংলাদেশ এবং ভারত। মাঝে মাত্র দুই দিনের গ্যাপ দিয়ে সাতাশ অগাস্ট প্রথম টি টোয়েন্টি ম্যাচ হবে চট্টগ্রামে আর ত্রিশ অগাস্ট দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ হবে আবার মিরপুরে। সর্বশেষ দোসরা সেপ্টেম্বর তৃতীয় টি টোয়েন্টি দিয়ে শেষ হবে এই সফর। সেপ্টেম্বরের তিন তারিখ ভারতের দেশ ত্যাগ। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির শেষে অবসর নেওয়ার গুঞ্জন ছিল দুই ভারতীয় অভিজ্ঞ তারকা রোহিত শর্মা ও বিরাট কোহলির। তবে সেই পথে না হাঁটায় দুজনেই তাদের ওয়ানডে ক্যারিয়ার আরও লম্বা করবেন বলেই ধারণা করা হচ্ছে। এমনকি শোনা যাচ্ছে রোহিত কোহলির পরিকল্পনায় রয়েছে দুই বিশ্বকাপও। ওই বছরের অক্টোবর নভেম্বরে আফ্রিকান ভূমিতে আইসিসির এই মেগা ইভেন্ট অনুষ্ঠিত হতে পারে।